এক লক্ষ টাকা দিয়ে ওয়াটার ভিলায় আসলাম। এ যেন আমার কাছে এক স্বপ্নের মতো। মালদ্বীপে এসে এই ইচ্ছেটা পূরণ হয়ে গেল। এভাবে আস্তে আস্তে আমার জীবনে সব ইচ্ছে পূরণ করতে চাই। কখনো ভাবতে পারিনি দেশের বাহিরে গিয়ে এভাবে উড়ে বেড়াবো একটা মুক্ত পাখির মতো, যার ডানা কাটা থাকবে না, কিন্তু এই বিশাল আকাশে উড়ে বেড়াবে। সুন্দর একটা লাল গাউন পরে আমি হাঁটাহাঁটি করছি। মাফুসি দ্বীপ থেকে আমরা আজকে অন্য দ্বীপে এসেছি। অনেক বেশি ফেমাস একটা দ্বীপ, প্রাইভেট আইল্যান্ড। এরকম অনেক বড় বড় আরো আইল্যান্ড আছে, তবে এখানে লাক্সারি একটা রুমে আমি এসেছি। যদি এই দ্বীপে আপনি স্টে করতে চান রাতের বেলা, মানে একদিন এক রাত, তাহলে এক লক্ষ টাকা দিতে হবে। তার সাথে যদি সুইমিং পুল চান তাহলে আরো অনেক টাকা দিতে হবে। রুমটা বেশ সুন্দর এবং এখান থেকে পর্দাটা খুললেই আপনি দেখতে পাবেন বাহিরের সেই কোটি টাকার ভিউ। ওয়াও, মাশাআল্লাহ। মানে এখানে থাকলে আপনারা রুমে যাইতে ইচ্ছা করবে না। ওই দেখেন আমার পেছনে আরো অনেক অনেক ওয়াটার ভিলা আছে। এই দ্বীপে এরকম কয়েক জায়গাতে ওয়াটার ভিলা। দেখেন কতটা বেশি লাক্সারিয়াস, এগুলো বাস্তবে দেখতে আরো অনেক বেশি সুন্দর। এই দ্বীপে বেশিরভাগ বিদেশিরা স্টে করে এবং যারা এমপ্লয় আছে তারা কিন্তু বাঙালি। আমাদের অনেক ভালোবাসার মানুষ ছিল, আমাদের ভক্তরা ছিল, যাদেরকে দেখে আমি অনেক খুশি হয়েছি। Thank you so much এভাবে আমাদের পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। চলেন এই রুমের বাথরুমটা দেখে আসি। মানে এটা কি বাথরুম নাকি অন্য কিছু, এত বড় বাথটাব তো আছেই, সাথে জায়গাটাও অনেক বড়, ভেতরে আবার শাওয়ার করার জন্য স্পেস আছে। সো আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। রুমের থেকে বেশি ভালো লেগেছে বেলকনিতে। মানে বেলকনি থেকে ডিরেক্ট আপনি গোসলও করতে পারবেন, আবার অমূল্য একটা ভিউ দেখতে পারবেন, যেটা টাকা দিয়ে আসলে মাপা যাবে না। এই যে আমি ওয়াশরুমের ভেতরে দুইটা স্পেসই দেখিয়ে দিলাম। বাই the way, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিয়ে দিবেন। অনেকেই বলছেন আমার মেয়ে কোথায়, মেয়েকে কেন আনিনি। আসলে বেবিদেরকে মালদ্বীপের অনেক জায়গায় অ্যালাউ করে না, এই কারণে রেখে আসা। তার মধ্যে আমার বেবি এখন স্কুলে ভর্তি হয়েছে, সো আর একটু বড় হলে বুঝতে শিখলে তাকে সব জায়গায় ঘোরানো হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি চাই। চলেন আপনাদেরকে একটু বাইরে থেকে ভিউ দেখিয়ে আসি, মানে ডিরেক্ট কিভাবে আপনি আবার সুইমিং করতে পারবেন সমুদ্রে। অনেক ওয়াটার ভিলায় আবার রুমের পাশেই সুইমিং পুল থাকে, সেগুলো আরো বেশি সুন্দর, ওইগুলো আরো অনেক বেশি এক্সপেন্সিভ। সো আমি এখানে বসে বসে দেখতেছিলাম আল্লাহর সৃষ্টি অপরূপ সৌন্দর্য, এগুলোই বসে বসে ভাবছিলাম আর আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করছিলাম। এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এখান থেকে ডিরেক্ট আপনি সমুদ্রে নেমে গোসল করতে পারবেন, এই কারণে আসলে এগুলো প্রাইভেট আইল্যান্ড। অ্যান্ড টাকার পরিমাণ হয়তো বেশি হতে পারে, বাট আপনি অনেক ভালো থাকবেন, অনেক অনেক বেশি ভালো সময় কাটাতে পারবেন। সাথে যদি প্রিয় মানুষ থাকে তাহলে তার কথাই নেই, একসাথে থাকবেন, ঘুরবেন ফিরবেন, গল্প করবেন, খাবেন, যা মন চাই তাই করতে পারবেন এই সুন্দর পৃথিবীতে। বাই the way, আমরা কিন্তু এই ভিলাতে থাকছি না। আমাদের এক ভালোবাসার মানুষ আমাদেরকে বলেছিল খুব সুন্দর ভিউ পাবেন, তাই এখানে এসেছি। প্রথমবার এসেছি তাই বুঝি নাই, তাছাড়া এই রুমগুলো বুক করে দিতাম। আমাদের অলরেডি অন্য ভিলা বুক করা রয়েছে দুই তিন দিনের জন্য, সো আমরা ক্যান্সেলও করতে পারবো না আর এখানেও থাকতে পারবো না। ইনশাল্লাহ নেক্সট টাইম আল্লাহ বাঁচায় রাখলে মেয়েকে নিয়ে এই ভিলাগুলোতে থাকবো। এখানে আমরা আরো অনেক মজা করেছি, এনজয় করেছি, সো সেই ভিডিওটা আপনাদেরকে নেক্সট ডে দেখিয়ে দিব। আপাতত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিউ এবং এই রুমগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।